যে আমরা ধর্ম নিরপেক্ষ একটা স্বাধীন সার্বভৌম সমাজতান্ত্রিক আমাদের কাছে বড় নয়, আমাদের কাছে বড় দেশ। আমাদের
সহনশীল, তারা জানে এই দেশ কিভাবে চলছে, তারা প্রস্তুত আগামী দিন দু হাজার চব্বিশে।
জন্যে, দেশের মানুষের কর্মসংস্থানের জন্যে আমরা
নির্বাচন করেন ওই হুমরা সুমরা কিছুকে বিভিন্ন মণ্ডলে, তো তাদের আনুগত্য থাকবে রাজীব ভট্টাচার্যের কাছে। অরুন্ধতী নগরের পাবলিক, বাজারঘাটের পাবলিক তাদের হুকুম মানতে তো বাধ্য না। কিন্তু আজকে আপনার বাজারঘাটে কে কোথায় দোকান করবেন, কে কোথায় ব্যবসা করবেন, কে কোথায় খেলাধুলা করবেন, কে ঘর পাবে, কে কি পাবে, সব ঠিক করছে মণ্ডল। তো গণতন্ত্র আছে, গণতন্ত্র আছে, একনায়কতন্ত্র হয়ে গেছে না, এই আগামী দিন হবে না, হয়ে গেছে। ত্রিপুরা চলছে। আর এই ক্ষয়িষ্ণু যারা দেশের গণতন্ত্র মানে না, সংবিধান মানে না, এটাকে আবার দিল্লির ক্ষমতায় কোনরকম আনার জন্য সাথে জুটেছে তিপ্রা মথা। কারা তিপ্রা মথা? আমার আগের বক্তারা বলেছেন, সময় কম, তো বলার দরকার আছে বলে মনে করি না। তাদের দুটোর মধ্যে কি তিপ্রা মথা বলে নো কম্প্রোমাইজ, গ্রেটার তিপ্রাল্যান্ড না হলে কারোর সাথে কোনো একসাথে বসবেও না। বিজেপি কি গ্রেটার তিপ্রাল্যান্ড স্বীকার করেছে? বা মথা যারা শুধু জাতি কথা বলে জাতি, বিজেপি কিছু জাতিকে স্বীকৃতি দিয়েছে? এরকম পরস্পর বিরোধী সুবিধাবাদী নেতৃত্বের মধ্যে যারা বসে আছে, তাদের আখের গোছানোর জন্য, কায়েমি স্বার্থের জন্য আজকে নির্বাচনে আছে। এখানে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে এই পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী, আমি দেখলাম কিছু পত্রিকাতে প্রতিদিন তার ছবি উঠছে। কিছু লোক তো আসবেই, সরকারে আছে, না আসলে পরে আবার বাড়িঘর ভাঙবে। তিনি রাজনীতির পাঠ দিচ্ছেন, গণতন্ত্রের পাঠ দিচ্ছেন। বিপ্লব বাবু, বিপ্লব কুমার দেব, আমি খুব বিনয়ের সাথে, আমরা ব্যক্তিগত আক্রমণ করি না, বিনয়ের সাথে শ্রদ্ধার সাথে বিপ্লব বাবুকে জিজ্ঞেস করি, চার বছরের মাথায় আটচল্লিশ ঘন্টা আগে তুমি বক্তৃতা করেছো দক্ষিণের কোনো একটা জায়গায়, সাতচল্লিশ ইংরাজি অব্দি ত্রিপুরার যাতে আর কেউ মুখ্যমন্ত্রী হওয়ার জন্য না ভাবে, এই চেয়ারটা আমার জন্য সাতচল্লিশ ইংরাজি বুক, আর আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাকে চেয়ার থেকে নামিয়ে দেওয়া হলো।
তোমাকে বস্তা বেঁধে দিল্লিতে পাচার করতে বাধ্য হলো। তোমার মুখ্যমন্ত্রীর পদ, এটা দলের পদ না, সাংবিধানিক পদ। বিজেপির পার্টিরও ত্রিপুরাদের জনগণেরও জানার অধিকার আছে। তোমার অপরাধটা কি ছিল ভাই, তুমি এটা খুলে বলো তো, কি তোমার অপরাধ? এত বড় বড় ভাষণ দিচ্ছে, তারপরে বলছে আরেকজন, বেটি বাঁচাও বেটি পড়াও, ত্রিপুরাজ্যের সব মহিলাকে লাখপতি বানিয়ে দেবেন আরেক মহিলা। গর্ব করেন নারী শক্তি, দুর্গা মাতা শক্তি। কাঠালিয়ার কোন এক গন্ডগ্রাম থেকে একটা মহিলাকে বিজেপি পারে কেন্দ্রের মন্ত্রী বানাতে, নামও প্রতিমা। এই প্রতিমা দেবী কেন আপনার বিসর্জন হয়ে গেল আজকে? বিপ্লব কুমার দেব রাজ্যসভাতে সদস্য, সাড়ে চার বছর তার মেয়াদ। কি কারণে একজন সাড়ে চার বছরের মেয়াদে রাজ্যসভার সদস্য তাকে লোকসভায় পাঠাতে হবে? ত্রিপুরাজ্যের মানুষের জানার অধিকার আছে তো। আমি বিজেপির বন্ধুদেরও বলবো, যদি কেউ থাকেন দয়া করে একটু জিজ্ঞেস করুন, কি কারণে প্রতিমা দেবীর বিসর্জন হয়ে গেল, কোনো নির্ঘণ্ট ছাড়া, কোনো একটা।